আমি আলোচনা করব মীন রাশি। মীন রাশির এই পুজোর মাস অক্টোবর মাসটা কেমন যাবে। গত মাসে কিন্তু সেপ্টেম্বর মাসে যা যা বলে দিয়েছিলাম মীন রাশির কিন্তু হুবহু সেই জিনিসগুলো কিন্তু হয়েছে। অনেক মানুষ আমাকে ফোন করেছে, শাস্ত্রীজি আপনি যা যা বলেছিলেন পুরো হুবহু কিন্তু সেপ্টেম্বরে সেই সেই জিনিসগুলো আমরা পেলাম, একেবারে হুবহু মিলে গেল। এই মাসেও আমি বেশ কিছু প্রেডিকশন করব যে অক্টোবর মাস পুজোর মাস, এই মাসের শেষ দিন আবার কালী পুজো, দুর্গা পুজো তো চলছেই এবং নবরাত্রি চলছে, এরপরে আছে লক্ষ্মী পুজো। মানে মোট কথা এই মাসটা কিন্তু পুরো পুজোর মাস, খুব গুরুত্বপূর্ণ আবার মাসটা। দেখবেন এই মাসে অনেক রকমের বিপদ আপদ হয় মানুষের, আবার এই মাসে অনেক কিছু তার প্রমোশন হয়, স্যালারি বাড়ে, নতুন চাকরির সুযোগ পায়, অনেকে হয়তো বাইরে ঘুরতে যায়, অনেকে হয়তো বিদেশ যাত্রার ব্যাপার থাকে, অনেকের হয়তো আর্থিক উন্নতি হয়। অর্থাৎ এই মাসটা টোটালটা কেমন যাবে মীন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জন্য এই মাসের রাশিফলটা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যারা মনে করছেন কোনো ঠিকুজি কুষ্টি তৈরি করবেন বা নিজের ডেট অফ বার্থ দিয়ে জানবেন নিজের বিষয়ে, এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন। তো দেখুন, যাই হোক, এই যে মীন রাশি, দেখুন মীন রাশি আমি আগেও আলোচনা করেছি, আপনাদের জানেন আপনারা। মীন রাশি হচ্ছে এমন একটা রাশি, এই রাশি কিন্তু কালপুরুষের শেষ রাশি, অর্থাৎ বারোতম রাশি মীন রাশি। এবং এই মীন রাশির একটা চারিত্রিক বৈশিষ্ট্য আমি দেখেছি যে মীন রাশির মানুষরা কিন্তু খুব খরচ করে, ভীষণ খরচ করে জানেন। তারা কিন্তু পয়সা খুব একটা রাখতে পারে না। আপনজন বলুন, বন্ধু বান্ধব বলুন, কাছের কিছু মানুষ বলুন, দুঃসম্পর্কের আত্মীয় যাই বলুন না কেন, মীন রাশির মানুষরা দেখবেন খুব হাত কিন্তু এদের ভীষণ মানে খরচের হাত, খরচের হাত। দু টাকা আয় তো তিন টাকা ব্যয়। তার মানেটা কি, এই রাশির মানুষরা অন্য মানুষকে প্রচণ্ড ভালোবাসে, তাদের খুশির জন্যে, তাদের আনন্দের জন্যে, সেটা নিজের ফ্যামিলি হতে পারে, নিজের পরিবার হতে পারে, নিজের বন্ধু বান্ধব হতে পারে, নিজের কোনো আত্মীয় স্বজন হতে পারে, তাদের আনন্দের জন্যে, তাদের খুশির জন্যে তারা কিন্তু সর্বস্ব উজাড় করে দেয়। এটা যারা যারা মীন রাশির মানুষ ভিডিও শুনছেন তারা জানেন, এটা কি আমি ঠিক বললাম না ভুল বললাম। অর্থাৎ এই রাশির জাতক জাতিকারা তারা কিন্তু নিজের আপনজনের পিছনে ব্যয় করে এবং এই মাসটা কিন্তু আপনার ব্যয়ের মাস, এটাও বলে দিই। তবে একটা খুশির খবরও কিন্তু আছে আপনার জন্যে, সেটা হচ্ছে আপনার আবার আয়েরও মাস। হ্যাঁ, আবার এই মাসটা আয়ের মাস। দেখুন মীন রাশি, মীন রাশি তো অ্যাকচুয়ালি শনি সাড়ে সাতি চলছে, আপনারা জানেন সেটা। অ্যাকচুয়ালি মীন রাশি শনি সাড়ে সাতি শুরু হয়েছে অনেকদিন হয়েছে, প্রায় বছরখানেক হয়ে গেছে। এবার ব্যাপার হচ্ছে জানবেন, মীন রাশির এই শনি কিন্তু এখন বক্রী অবস্থায় আছে কুম্ভ রাশিতে, এবং শনি দু হাজার পঁচিশে, আপনাদেরকে আমি বলেছি দু হাজার পঁচিশে শনি আপনার রাশিতে প্রবেশ করবে, এই মীন রাশিতে প্রবেশ করবে মার্চে, মার্চের শেষে উনত্রিশ তারিখে। তো স্বাভাবিকভাবে তখন কিন্তু তখন তখনকার কথা আপনাদের বলে দেবো কীভাবে আপনারা ভালো থাকবেন। তো ব্যাপারটা হচ্ছে এই মীন রাশির কথাটা একটু, তার আগে দুটো কথা একটু বলে দিই।
মীন রাশির কি হয়, এদের মধ্যে ভালো মানসিকতাটা আমরা দেখতে পাই এবং রাশিটা হচ্ছে একটা জলরাশি। এই মীন রাশি কিন্তু জলরাশি। দেখুন বৃশ্চিক রাশিও কিন্তু জলরাশি, তবু বৃশ্চিক রাশির থেকে মীন রাশি আবার একটু ব্যতিক্রম, আবার কর্কট রাশিও জলরাশি। এবার ব্যাপারটা হচ্ছে কি হয়, মীন রাশি জলরাশি এবং এই রাশির অধিপতি বৃহস্পতি। কিন্তু ব্যাপারটা কি, যেমন কর্কট রাশি হয়, কর্কট রাশি জলরাশি, ওই রাশির অধিপতি চন্দ্র, বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। এবার মীন রাশির অধিপতি বৃহস্পতি। দেখুন বৃহস্পতি তো একটা নৈসর্গিক শুভগ্রহ, তো স্বাভাবিকভাবে এই বৃহস্পতি কি করে, মীন রাশিকে লিড করে। তার জন্য কি হয়, এদের মনটা কিন্তু অনেক ব্রড মাইন্ডেড, খুব বড় মনের মানুষেরা। এরা মানুষের চিন্তা করে, মানুষের সুখে দুঃখের কথা চিন্তা করে, মানুষের খোঁজ খবর রাখে, কে কি করছে, কাছের মানুষ তাদের কেমন দিন যাচ্ছে, এই ধরনের চিন্তা, একটা ভালো মানসিকতা কিন্তু লক্ষ্য করি। কারণ মনে রাখ মনে রাখবেন এই রাশির অধিপতি কে বললাম, এই রাশির অধিপতি কিন্তু বৃহস্পতি, অর্থাৎ একটা জ্ঞান এবং জ্ঞান বিতরণ করা। দেখুন দেবগুরু বৃহস্পতিকে, যিনি হচ্ছে ব্রাহ্মণদের দীক্ষা প্রদান করেছিলেন, তার জন্য দেখা যায় যে মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু অন্য মানুষকে মানে জ্ঞান দেওয়ার চেষ্টা করে। জ্ঞান মানে সেই জ্ঞান ভাববে না, পরামর্শ দেওয়ার চেষ্টা করে যাতে তাদের ভালো হয়। মানে জানে যে এই মানুষটা খারাপ, এই মানুষটা আমার কথা খুব একটা শোনে না, আমার উপদেশ মেনে চলে না, সেই উলুবনে মুক্ত ছড়ানোর মতন। তারপরেও কিন্তু এই রাশির মানুষটা কিন্তু অন্য মানুষকে তারা বিপদে পড়ুক বা তাদের ভালো সময় হোক, তাদের সুখে দুঃখে থাকে এবং তাদেরকে বিনামূল্যে জ্ঞান প্রদর্শন করে। তারা চায় যে সবার ভালো হোক। এই মেন্টালিটি কিন্তু কাজ করে মীন রাশির ক্ষেত্রে, যে অন্যদের ভালো হোক, যে ওই মানুষটা খারাপ, ওই মানুষটা বদমাইশ, ওকে আমি এই ধরনের কথা বলবো না, আমার নিজের কাছে রেখে দেবো, তা কিন্তু নয়। মীন রাশির মানুষরা অন্যকে পরামর্শ দেয়, তাকে বিপদ থেকে বাঁচানোর চেষ্টা করে। এবার প্রশ্ন হচ্ছে জানবেন, এবার আপনার সময়টা কেমন? আসল কথা, সব কথার এক কথা, সময়। এবার দেখুন আপনার রাশির অধিপতি বর্তমানে তৃতীয় রয়েছে, অর্থাৎ কোন মানে তৃতীয় ঘর কোথায়, বৃষ রাশিতে রয়েছে। এবার প্রশ্নটা হচ্ছে এই যে তৃতীয় থাকার কারণে একটা জিনিস আপনি লক্ষ্য করবেন, এবার দেখুন মীন রাশির কিন্তু একটু হাতটা চেপে যাচ্ছে এখন, ইনকামটা একদম মানে আস্তে আস্তে তলানিতে ঠেকছে। কেন? এই প্রশ্নটা হচ্ছে কেন? যারা মীন রাশির জাতক আপনারা জানেন কেন ঠেকছে তলানিতে মীন রাশির ক্ষেত্রে। আমি বলছি শুনুন, কারণ আপনার রাশির অধিপতি বৃহস্পতি কিন্তু বর্তমানে মঙ্গলের নক্ষত্রে আছে। দেখুন মঙ্গল তো টাকা পয়সা অর্থ সম্পদ দেয় না, মঙ্গল দেয় আমাদের ধন সম্পদ, আমাদের বাড়ি ঘর দেয়, আমাদের বাস্তু জমি দেয়, আমাদের ফ্ল্যাট দেয়। অবশ্য শুক্রের পাওয়ার থাকতে হবে। আপনাকে সরকারি চাকরি পাইয়ে দিল মঙ্গল, আপনার কাজটা পার্মানেন্ট করে দিল, আপনার সাহসিকতাটা বাড়ালো। এবার দেখুন বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থাকার কারণে আস্তে আস্তে টাকার পরিমাণটা কমে যাচ্ছে কিন্তু মীন রাশির ক্ষেত্রে। তবুও আমি বলবো এই বৃহস্পতি কিন্তু বক্রি হচ্ছে। হ্যাঁ, ন তারিখ থেকে, নয় অক্টোবর থেকে বৃহস্পতি বক্রি হচ্ছে। স্বাভাবিকভাবে এর কিন্তু আপনি একটা সুফ মানে সুফল পাবেন। অনেকদিন থাকবে বৃহস্পতি বক্রী অবস্থায় এই রাশিতে, তো স্বাভাবিকভাবে এর একটা সুফল আপনি পাবেন। অর্থাৎ ন তারিখ নয় অক্টোবর থেকে কিন্তু আবার কিন্তু ভাগ্যের চাকা ঘুরতে শুরু করবে মীন রাশির। আর একটা কথা আমি বলবো, মীন রাশির দেখুন সপ্তমে এখন বর্তমানে বসে আছে রবি বুধ কেতু, অর্থাৎ একটা বুধাদিত্য যোগ কিন্তু ওখানে তৈরি হয়েছে। আবার দেখুন আবার রবি কেতু থাকার জন্য ওখানে একটা গ্রহণ যোগও তৈরি হয়েছে। তাহলে একাধারে আমরা রবি বুধ থাকার জন্য বুধাদিত্য যোগ পাচ্ছি, আবার কিন্তু কেতু থাকার জন্য রবি কেতু মানে হচ্ছে গ্রহণ যোগ পাচ্ছি। আবার আপনার রাশিতে কিন্তু এই মীন রাশিতে বসে আছে কি রাহু বসে আছে, অর্থাৎ রাহুর দৃষ্টি রবির উপরে আছে সপ্তমে। তাহলে স্বাভাবিকভাবে মনে রাখতে হবে এখন কিছু কিছু ক্ষেত্রে যারা মীন রাশি তাদের কিন্তু একটু বদনাম হতে পারে, আপনার নামে অনেকে বাজে কথা বলতে পারে, আপনার সমালোচনা হতে পারে, আপনার সাথে কারোর কথা কাটাকাটি হতে পারে, কারোর সাথে দুশ্মন হতে পারে। তবে আমি বলবো যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকার চেষ্টা করুন। কেউ যদি আপনার সাথে ঝগড়া লাগানোর চেষ্টা করে তার থেকে একটু দূরত্ব বজায় রাখুন। কেউ যদি কোনো বাজে কথা বলে বেশি প্রতিবাদ করতে যাবেন না। মুখের উপরে সত্যি কথা বলার প্রয়োজন নেই, মুখের উপর সত্যি কথা বললে আপনি অপ্রিয় হয়ে উঠবেন। অর্থাৎ ওই জিনিসটা এখন বলার দরকার নেই, কারণ দেখুন সময়টা কিন্তু আপনার ফেভারে খুব একটা নেই। কারণ আমি বলবো হ্যাঁ আপনি আর এই হবে সেই হবে, ওইসব কিচ্ছু হবে না। পরিষ্কার আপনাকে বলি, যে যেগুলো বলছি সেগুলো বাস্তবধর্মী কথা বলছি, যেটা হবে সেটাই আপনাদেরকে বলছি। কারণ মনে রাখবেন, আপনি আমার কথা যদি আপনার সাথে হুবহু মিলে যায় তবে কিন্তু দিনের শেষে প্রথমে তিতো লাগবে, পরে কিন্তু আবার মিষ্টি লাগা শুরু করবে। তো তার জন্য বলছি যে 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 কথাগুলো বললাম যে একটু সাবধান সতর্কতা মেনে চলুন, গাড়ি ঘোড়া একটু সাবধানে চালাবেন, কারণ জানবেন কেতু রবি কিন্তু বসে আছে। বিশেষ করে যারা ব্যবসা করছেন, চাকরি যারা করছেন তাদের কিন্তু খারাপ না, খুব একটা খারাপ না একটু বলেছে, কিন্তু যারা ব্যবসা করছেন, বিজনেস করছেন, পার্সোনাল কোনো ব্যবসা করছেন, যে কোনো ব্যবসা, খাবার বলুন জামা কাপড় বলুন, একটু কিন্তু কম হবে তুলনামূলকভাবে। এবং সেখানে কিন্তু কারোর সাথে কিন্তু আপনার সাথে কিন্তু ঝগড়াঝাটি, মানহানি এইগুলো কিন্তু ঘটতে পারে, কিন্তু চেষ্টা করবেন আপনি সেই ফাঁদে পা দেবেন না, মনে রাখতে হবে। আর আপনার রাশি দ্বাদশে কিন্তু বক্রী শনি বসে আছে কুম্ভ রাশিতে, সেহেতু আমি বলবো কাছের কিছু মানুষ আপনজন তারা কিন্তু হসপিটালাইজড হতে পারে, তাদের কিন্তু কোনো খারাপ কিছু আপনি শুনতে পারেন, সেই জন্য সেই জায়গা থেকেও অ্যালার্ট থাকুন। পরিবারের প্রতি বাড়তি নজর রাখুন, খেয়াল রাখুন। স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে আপস ডাউন হবে সম্পর্কটা, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, আবার কিন্তু ঠিক হয়ে যাবে। তবে একটা খুশির খবর আছে, আপনার সন্তানের কিন্তু জায়গা, বিশেষ করে যারা মীন রাশির জাতক জাতিকা, সন্তানের জায়গাটা আমি ভালো পাচ্ছি এই মাসে। অর্থাৎ সন্তানের কোনো জায়গায় একটা স্বীকৃতি পেলেন, সন্তানের ভালো হলো, সন্তানের মঙ্গল হলো, সেখান থেকে আপনি গর্ব অনুভব করলেন। আর যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা বাইরে গিয়ে কাজ করতে চান তাদের জন্য কিন্তু সুখবর আছে ন তারিখের পর থেকে। অর্থাৎ আপনি দেখবেন ন তারিখের পর থেকে এখন যতটা যে কনজাস্টেড হয়ে আপনি চলছেন, ন তারিখের পর থেকে কিন্তু আপনার কিন্তু অনেকটা ভালো, অনেকটা ভালো। অর্থাৎ আপনি সেই ব্লকেজ মানিগুলো, সেই টাকাগুলো আপনি পাচ্ছেন, লোকের কাছে যে অর্থ আছে সেই অর্থগুলো তারা দেওয়া শুরু করছে, মানে সব দিক থেকে মোট কথা আপনার ভালো। কিন্তু নয় অক্টোবর থেকে আবার আপনি কিন্তু ঘুরে দাঁড়াবেন, ঘুরে আপনাকে দাঁড়াতেই হবে যারা মীন রাশির জাতক জাতিকা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।